আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল ছয়টা পঁয়ত্রিশ এবং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের লিঙ্কডইন পার্সোনাল ব্র্যান্ড স্টার্টার প্যাকেজের তৈরির ব্যাকগ্রাউন্ড, কিভাবে এই প্যাকেজটা তৈরির আইডিয়া আসলো, কিভাবে ট্র্যাকারটা তৈরি করলাম যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন, এই আইডিয়াটা কেন আসলো, কেন এটা গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা আপনাকে কিভাবে হেল্প করতে পারে। Not like that, প্রথমেই আমি ক্লিয়ার করে নিই, সবসময় যে আপনাকে টাকা পয়সা খরচ করে কোনো কোর্স কিনতে হবে, কোনো টেমপ্লেট কিনতে হবে বা কিছু কিনতে হবে, ব্যাপারটা সবসময় এরকম না। আপনি ফ্রি রিসোর্স থেকেও চাইলে শিখতে পারেন, যদি আপনি মোটিভেটেড হন, যদি আপনি অ্যাকশন টেকার হন, যদি আপনি ডিসিপ্লিনড হন, তাহলে ফ্রি রিসোর্স থেকেও আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। তবে তখন ট্র্যাকিং থাকা, ডিসিপ্লিন থাকা এবং ফোকাস থাকা একটু কঠিন হয়ে যায়, এটাই, আর তেমন কিছু নয়। ওকে, আজকে কিভাবে আমি আপনাদের সাথে শেয়ার এই প্রজেক্টটা শুরু হলো সেটা শেয়ার করবো ইনশাআল্লাহ। এবং অফকোর্স সেল চলে আসছে বারোটা, ওইটা সহ দেখাবো, not like that যে আমি জাস্ট আপনাদেরকে এভাবে দেখাবো, উইথ প্রুফ। এই রিসোর্সটা আপনি অটোমেটিক্যালি পেয়ে যাবেন, আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট পিন কমেন্টে এটা লিঙ্ক দিয়ে দিব। আপনি এটা নেওয়ার পরে যেটা করতে হবে, আপনি এটা ভিউজ অ্যাক্সেস থাকবে, তাই আপনি এটা চেঞ্জ করতে পারবেন না, এই জন্য ফাইল যাবেন, ফাইলের পরে ম্যাকে কপিতে আসবেন, এখান থেকে আপনি এটা নামটা চেঞ্জ করে দিবেন, যেমন আপনি আপনার নামটা দিবেন, আমি এখানে আমার নামটা দিচ্ছি, ম্যাকে কপি করবেন। এবার আপনি এটা এডিট করতে পারবেন। অনেকে বুঝতে পারেন না কিভাবে টেমপ্লেট এডিট করতে হয়, তো এই জন্য আমি প্রথমে এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করলাম। সেদিনটা ছিল ওকে একুশে সেপ্টেম্বর, আর আজকে কথা বলছি আঠাইশে অক্টোবর, এক মাস সাত দিন হয়ে গেছে। আমি তখন কাজ করছিলাম আমার একটা প্রজেক্টে, আমি একটা বই লেখার চেষ্টা করছি, রুহানিয়াত রিমাইন্ডার। গত দু বছর ধরে আমি বিভিন্ন টুকিটাকি লেখা বিভিন্ন সময় লেখার চেষ্টা করেছি, সেগুলো থেকেই একটা বই লেখার অফার পাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল করেন, সহজ করেন, ইনশাআল্লাহ এই বইটা আসবে আপনাদের জন্য। তো এই বইটার কাজ করছিলাম। আমি যদি একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই দিই, জাস্ট এখান থেকে দেখেন এটা একশো ছিয়াত্তর পেজ হয়ে গেছে। সো এটা লিখছিলাম আঠারোই সেপ্টেম্বর থেকে খুব সম্ভবত। তখন একুশ তারিখে Tanjil Al Jaman ভাইয়া আমাকে নক করেন, এই আমার Quranic marketing and branding course সম্পর্কে জানতে চান। কিভাবে নক করেন তার ব্যাক স্টোরিটা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে তিনি আমাকে অনেকদিন ধরেই ফলো করছিলেন।
ফলো করতে সময় মনে হলো তারও ব্র্যান্ডিং করা প্রয়োজন। তো এই ব্যাপারে একটু ডিটেলে জানতে চাচ্ছেন, যদিও আমার ওই মোমেন্টে আমার চিন্তা ছিল না যে Quranic marketing and branding second ব্যাচটা আনবো, কারণ আমার ফার্স্ট ব্যাচ থেকে এক্সপিরিয়েন্স যদি বলেন, এক্সপিরিয়েন্সটা ভালো এবং ভালো না দুটোই। আমার আন্ডারস্ট্যান্ডিং এবং স্টুডেন্টদের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে অনেকটা গ্যাপ। কেন গ্যাপ? আমি একটা বা দুইটা কথাই যদি বলি, সেটা হচ্ছে বর্তমানে আমরা যারা কাজ করি তারা মার্কেটিং এবং ব্র্যান্ডিংটাই খুব ভালোভাবে বুঝি না। সেক্ষেত্রে কোরআনের সাথে আমি যখন এই জিনিসটাকে কানেকশন করতে গেলাম, তখন কোরআনও আমরা খুব ভালো বুঝি না, আমরা কোরআন পড়তে পারি না, কোরআনের কোনো আয়াতের ব্যাখ্যা জানি না, তাফসির পড়ি নাই। এটা আমাদের দোষ, ব্যাপারটা এরকমও না। আমার ব্যক্তিগত কথা যদি বলি, আমি ষোলো বছর পড়াশোনা, ষোলো সতেরো বছর পড়াশোনা করেছি মাস্টার্স পর্যন্ত, অথচ সেখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে কোরআনের একটা আয়াত আমি শিখতে পারি নাই, কোরআনের একটা আয়াতের তাফসির আমি শিখতে পারি নাই, একটা হাদিস শিখতে পারি নাই, রাসূলের জীবনী শিখতে পারি নাই। এই যে সতেরো বছর আমি কাটালাম পড়াশোনা করার জন্য, এই জিনিসগুলো যে আমি শিখতে পারি নাই, এর দায় কি আমার? এই দায় রাষ্ট্রের, সমাজ ব্যবস্থার, পুরো জাতির। এবং আমি জানি আপনিও আমার মতোই ভুক্তভোগী, অনেক পড়াশোনা করলেও এগুলো জানার জন্য আপনাকে আলাদাভাবে এফোর্ট দিতে হয়। যেমন আমি দু হাজার বিশ সাল থেকে এখন দু হাজার পঁচিশ সাল এফোর্ট দিচ্ছি, বিশেষ করে দু হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত আমি আলাদাভাবে এফোর্ট দিচ্ছি, কোরআনের কোর্স করছি, অনেকগুলো কোরআনের কোর্স করেছি, এখনো একটা কোর্স করছি আরবি ভাষা শেখার জন্য, পাশাপাশি সিরাত অধ্যয়ন করেছি, অনেকগুলো ইউটিউব থেকে সিরিজ লেকচার শুনেছি, নিজে অধ্যয়ন করেছি, অনেকের পডকাস্ট শুনেছি। এবং এই যে বললাম আজকে সকাল ছটা চল্লিশ বাজে এখন কাজ করছি আপনাদের সাথে। আমি যদি আগের আমি হতাম সেই ক্ষেত্রে এখনটা ঘুমাতাম, অনেকেই আপনারা ঘুমাচ্ছেন আমি জানি, কারণ রাতের জাগা হয়। কিন্তু আমি যখন রিজিক নিয়ে লেখা শুরু করলাম তখন ভোরের কাজের বারাকা এবং সময় ব্যবস্থাপনা বা time management, productivity, consistency, high energy, deep work, এই যে শব্দগুলো আমরা বর্তমানে শুনে থাকি, এই শব্দগুলো যে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বলেছেন এবং তিনি আল্লাহর নিকট দোয়া করে গেছেন যেন আমরা ভোরের কাজে আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতকে বারাকা দেয়। এই হাদিসটা আমি অনেকবার শুনেছি, কিন্তু করি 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 করেও করা হচ্ছিল না। কিন্তু এবার আমি ডিটারমাইন্ড যে এভাবে কাজ করবো ইনশাল্লাহ, এবং আলহামদুলিল্লাহ প্রায় আজকে আহ, দুই সপ্তাহের উপরে হয়ে গেছে আমি সকালবেলা কাজ করতে বসি, আটটা নয়টার মধ্যে আমার মোটামুটি কাজ শেষ। ইভেন এখনো আমার প্রায় দেড় ঘন্টা কাজ হয়ে গেছে। তো আমি ভাইয়াকে জানালাম যে আমার কোরআনিক মার্কেটিং অ্যান্ড ব্র্যান্ডিং এর কোর্স আছে, সেটা ভাইয়ার সাথে অনেক কথাবার্তা হলো। তো ভাইয়ার সাথে আমি তখন বললাম, ভাই আমাকে একটু সময় দেন, কারণ আমি এই বইটা লেখা নিয়ে অনেকটাই ব্যস্ত হয়ে যা গিয়েছিলাম। আমি একটা জিনিসে ফোকাস করলে আরেকটা বিষয় আসলে ফোকাস করতে পারি না, এটা আমার একটা প্রবলেম বলতে পারেন। আমি একটা বিষয় ফোকাস করতে পারি। ওকে, চলে গেল সেই দিন একুশে সেপ্টেম্বর থেকে বাইশে অক্টোবর, এক মাস একদিন হয়ে গেছে। আমি কিন্তু এই সার্ভিসটা নিয়ে কোনো জাস্ট রেডি করে ভাইয়াকে সাথে ডিটেলস শেয়ার করে চুপ করে বসে আছি, আমি আমার কাজ করছি। দেন নাজমুল আরেফিন ভাইয়া, ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া, না তানজিল ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া। তো ভাইয়া বললেন যে না আপু আপনার লিঙ্কডইন নিয়ে সার্ভিস দেন। ব্যক্তিগতভাবে আমি আসলে তেমনভাবে ক্লায়েন্ট সার্ভিস দিয়ে থাকি না, কারণ আমি কোরআনের সাথে মার্কেটিংটাকে রিলেশন কিভাবে আছে সেইটা নিয়ে রিসার্চ করছি। অন্যের কাজ করতে গেলে আমার এই রিসার্চটা করাটা কঠিন হয়ে যায়, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমি যেহেতু একজন মেয়ে, তো আমাকে সাংসারিক অনেক রেসপন্সিবিলিটিও মেনটেন করতে হয়। আমি ক্যারিয়ারে যে একজন পুরুষের মতো সবটা সময় দিই এটাও আমি চাইও না, পারিও না। তো আমার ক্যারিয়ারে দেওয়ার সময়টুকুই অল্প, এখান থেকে আমি যদি ফোকাস হারায় ফেলি তাহলে আমার জন্য খুব কষ্ট হয়। এটা আমার ড্রিম বলতে পারেন। আমি ভাইয়াকে বললাম it's okay, আমার দুইটা বই আছে এই সেই। বললো আপু আচ্ছা ঠিক আছে, আমি আমাকে একটা গাইডলাইন দেন। আমি ভাইয়ার এটা দেখলাম, দেখার পরে বললাম যে ঠিক আছে আমি আপনাকে গাইডলাইন দিতে পারি, কিন্তু এখনো আমি আপনাদেরকে যেটা বলছি সবসময় আমি একই কথা বলি, আমি যেমন এফোর্ট দিচ্ছি, যেমন আমি এখন আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, এটা কি আপনারা আমাকে টাকা দিবেন? অফকোর্স টাকা দিবেন না। মনে চাইলে আমার এই সার্ভিসটা আপনারা কিনবেন, মনে না চাইলে কিনবেন না, ইজি। আমি কিন্তু আপনাকে ফোর্স করছি না, বাট স্টিল আমি আপনাকে ভ্যালুটা দিচ্ছি। এই জিনিসটা আপনাকেও করতে হবে, আপনি সেল করার আগে ভ্যালু প্রোভাইড করবেন। তো আমি ভাইয়াকে বললাম ঠিক আছে আপনি জয়েন করতে চান, কিন্তু আমি আসলে ওইভাবে এখন কাজ করছি না। এরপরে তাজনিন ভাইয়ার সাথে আমি যে অফারটা তৈরি করলাম সেই অফারটা ভাইয়ার সাথে শেয়ার করলাম। এখানে আরেকটু ব্যাকগ্রাউন্ড বলবো, এবং নাসিফুল হাসান ভাইয়াকে অনেক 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 কৃতজ্ঞতা, শুক্রিয়া, আল্লাহ ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া। ভাইয়া আমাকে বলছিলেন, তিনি আমার কোরআনিক মার্কেটিং অ্যান্ড ব্র্যান্ডিং ব্যাচের একজন স্টুডেন্ট, লিঙ্কডইন অ্যাক্সেলারেটর ব্যাচেরও একজন স্টুডেন্ট। তো তিনি বলছিলেন আপু আপনি তো ভালোই কাজ করেন, কিন্তু আপনি রাত জাগতে চান না, আর আমরা তো রাত জেগে কাজ করি। সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করেন, আপনার সার্ভিসগুলো খুব ভালো, কোর্সগুলো ভালো, বইগুলো দেখলাম খুব ভালো, আপনি একটা কাজ করেন, এগুলাকে সবগুলো মিলিয়ে অ্যালেক্স হরমোজির মতো একটা বান্ডেল প্যাকেজ তৈরি করে ফেলেন। এমনভাবে প্রাইসটা সেট করবেন যেন এটা অ্যালেক্স হরমোজি যা বলে সেটা হচ্ছে আপনার কাস্টমার যদি এটা না কিনে তাহলে মনে করবে I am ফুল। এই যে ব্যাপারটা, এইটা আপনি তৈরি করেন। আপনার তো অনেকগুলো রিসোর্স হয়ে গেলো, বই, কোর্স, এটা টেমপ্লেট, এগুলোকে একটা বান্ডেল তৈরি করেন। ওখান থেকে আমি আইডিয়াটা নিলাম, এবং আমি যেহেতু সিরাত অধ্যয়ন করি, সেখান থেকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর কথা জানেন কিনা আমি জানি না, তিনি একজন খুব ধনী ব্যবসায়ী ছিলেন। কোটিপতি সাহাবীদের নিয়ে যদি আপনি বইটা পড়েন আরিফুল ইসলামের, তাহলে ওইখানে দেখবেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর কেস স্টাডি আছে।
উনি যে ব্যবসা করতেন, বিজনেস করলে তো অবশ্যই বিজনেসের প্রিন্সিপাল থাকবে, ফিলোসফি থাকবে, রাইট? কাস্টমার কিভাবে অ্যাকুইজিশন করবে, অ্যাক্টিভেশন করবে, সেল করবে, রেভিনিউ বাড়াবে এবং রেফারেল আনবে। এই সকল কিছু আমি অ্যালেক্স হরমোজি এখন যেটা বলছে যে আপনি এমনভাবে অফারটা ডিজাইন করবেন, সময় কমাবেন, আউটকাম বাড়াবেন, প্রাইসটা এমনভাবে রাখবেন যে তার কাছে মনে হবে আপনি যেটা প্রাইস দিচ্ছে সেটা খুব কমই হচ্ছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সেম কাজটা করতেন। তিনি মার্কেটে যেতেন, ওই সময়ের বাজারে আসলে কি পণ্য বিক্রি করা হতো এই ব্যাপারে খুব কম আলোচনা আছে, অনেক পড়াশোনা করে জানতে হয় বিষয়গুলো। তিনি অল্প দামে বেশি সেল করতেন, এটা ছিল তার বিজনেস স্ট্র্যাটেজি। দামটা কম রাখতেন, সেলটা বেশি আসতো, সেল বেশি আসাতে যেটা হতো তার প্রফিট মার্জিনটা ভালো থাকতো এবং পরবর্তীতে স্টক হওয়ার চান্স খুব কম থাকতো। প্রোডাক্ট স্টোর হওয়া, এটার গুদামজাতের ভাড়া, এগুলো খরচ মেনটেন করা, হিসাব কিতাব রাখা, এবং একটা বড় ব্যাপার হচ্ছে ক্যাশ আটকে যাওয়া। আপনার প্রোডাক্ট যখন গুদামজাত থাকে স্টোরেজে, তখন আপনার অনেকগুলো ক্যাশ ওইখানে আটকে যায়, ক্যাশ ফ্লোটা কমে যায়। তো উনি এই স্ট্র্যাটেজি ওই সময় মেনটেন করতেন। আমি এখন যেটা আপনাদেরকে বলছি বা এখন আমরা বিজনেস নিয়ে পড়াশোনা করতে গিয়ে যেটা অ্যানালাইসিস করি, সেটা তিনি এই কাজটা করতেন। খুব সামান্য বা যেটা রিজনেবল প্রফিট সেটা রেখে সেল করে দিতেন। ওকে ডান, ভাইয়ার সাথে কথা বললাম, আবার নাসিফুল ভাইয়াকে বললাম যে নাসিফুল ভাইয়া, উনি তো আমার কোর্স কিনতে চাচ্ছে, আপনি আমাকে আইডিয়া দিয়েছিলেন তাজনিন ভাইয়া, এখন বলেন তো কিভাবে প্রাইজিং সেটটা করি? নাসিফুল ভাইয়া এগেইন জাজাকাল্লাহ খাইরান। নাসিফুল ভাইয়া বললো, আরে আপু এটা নিয়ে এত টেনশনের কি আছে বলেন তো, আপনি তো সার্ভিসের চার্জ দেওয়াই আছে, আপনি এগুলো সেল করছেন না, সেই সেলের উপরে প্রাইসটা ধরেন, প্রাইসটা ধরে একটা ডিসকাউন্ট দেন যেটা আমাদের জন্য রিজনেবল, সবাই নিতে পারবে। ওকে দেন আমি দেখলাম যে আমি কোন সার্ভিসটা কত সেল সেল করছিলাম। এখানে দেখেন বই বিক্রি করেছিলাম আমি পনেরোশো টাকায়, ব্র্যান্ডিং ব্লু প্রিন্ট যেটা পাঁচশো টাকা। এগেইন আপনি যদি ফ্রি সার্ভিস থেকে শিখতে চান welcome, শুধু শেখা এবং এক অ্যাপ্লিকেশনের মাইন্ডসেটটা রাখুন, নিয়তটা রাখুন। পার্সোনাল ব্র্যান্ডিং ব্লু প্রিন্ট কিন্তু আমার একটা ফেসবুক সিরিজ থেকে তৈরি করা প্রোডাক্ট বা ডিজিটাল বই। সেটা হচ্ছে আমি এগেইন আবার জাযাকাল্লাহ খাইরান বলবো আরিফ ভাইয়াকে, আরিফ নোটসের, তিনি আমাকে লেখার বলছিলেন, আমি একবার শেয়ার করেছিলাম আমার লিঙ্কডইনের গ্রোথটা জানুয়ারি মাসের দিকে খুব সম্ভবত, এমনিতেই শেয়ার করেছিলাম, খুব বেশি চিন্তা ভাবনা আমার ছিল না। আরিফুল ভাইয়াও যেহেতু লিঙ্কডইন নিয়ে কাজ করেন, তিনি বললেন আপু আপনার স্ট্র্যাটেজিটা একটু শেয়ার করেন। আপনারা খেয়াল করছেন যে আমি সবকিছু একটু সিরিজ আকারে লিখতে পছন্দ করি, কনসিস্টেন্সি ধরে রাখার ব্যাপারে। আমি ওখানে সিরিজ আকারে লিখতে শুরু করলাম এবং ওইখান থেকে আমি ভালো রেসপন্স পেলাম আলহামদুলিল্লাহ। এখন প্রবলেম যেটা হলো, সিরিজ মানে হচ্ছে অনেকগুলো কন্টেন্ট এক একটা এক এক দিন পাবলিশ করা, এক একটা এক এক জায়গায় ছড়াইয়া যাওয়া এবং অনেকগুলো লিঙ্ক।
অনেকে বললো আপু এগুলো তো আমি খুঁজে পাচ্ছি না, এখন কি করব? এবং দুই তিনটা ভাই আমাকে দেখাইছেন আমার সেই ফেসবুকের পোস্টগুলো তারা একটা ডক ফাইলে সাজিয়ে গুছিয়ে স্টাডি করেছেন। এরপর অ্যাপ্লিকেশনে কতটুকু গিয়েছেন আমি আর জানি না। আসলে আমাদের মেইন প্রবলেম এটাই হয়, অ্যাপ্লিকেশন করতে পারি না। ডান। তো এরপরে আমি প্রত্যেকটা সার্ভিসের প্রাইস ধরলাম, সার্ভিসের প্রাইস ধরে আসে সাড়ে সাত হাজার টাকা। যেমন আমি যে রিসোর্সগুলো ফ্রিতে দিয়েছি আপনাদেরকে, সেগুলো কিন্তু আমি প্রাইস কাউন্ট করি নাই। যেমন লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজেশন ব্লুপ্রিন্ট, এটা আপনাদের জন্য ফ্রিতে দিয়েছি। এগেইন আমারও লাভ আছে ভাই, এটা লিড ম্যাগনেট বলে। অফার ক্রিয়েশনের যখন আমি কথা বলবো তখন আপনাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করব, আজকেও একটু শেয়ার করবো ইনশাল্লাহ। ফেসবুক পেজ অপটিমাইজেশন ব্লুপ্রিন্ট, এটাও আপনাদের জন্য ফ্রি। তারপরে আমার কন্টেন্ট ক্রিয়েশন প্লেবুক, এটা রিসোর্স, মানে আমার যে কোর্সগুলো ছিল লিঙ্কডইন অ্যাক্সেলারেটর এবং কোরআনিক মার্কেটিং অ্যান্ড ব্র্যান্ডিং, সেই কোর্সের রিসোর্স হিসেবে আমি এটা দিয়েছি। এটা কোনো কিন্তু প্রাইস নাই, রিসোর্স। সেম জিনিসটা হচ্ছে five step LinkedIn D M power book, এটাও রিসোর্স হিসেবে আসে। সবকিছু মিলে সাড়ে সাত হাজার টাকা দাম আসে। আমি এটাকে এইটি পার্সেন্ট ডিসকাউন্ট করলাম, পনেরোশো টাকা আসে। Again fifty, again offer creation আপনারা এখান থেকে জেনে নেবেন এইটি পার্সেন্ট। এই তারপরেও কিন্তু আমার বেনিফিটেড, কারণ আমি কিন্তু এটা বারবার তৈরি করছি না। এই প্রোডাক্টগুলো, সার্ভিসগুলো আমি এই আগে তৈরি করেছি, আমার কষ্ট চলে গেছে এবং তারপরে আমি এগুলো সেল করেছি, আমার বেনিফিট চলে আসছে। এগুলো আমার এখন একটা গ্যালারি বলতে পারেন, রিসোর্স বলতে পারেন, অ্যাসেট বলতে পারেন, এক্সপেরিয়েন্স বলতে পারেন, যেটা থেকে আপনি আমার ভ্যালুটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম পঞ্চাশ জনের জন্য এগেইন ফোমো স্ট্র্যাটেজি যেটা কাজ করে, আপনারা ভালোই মার্কেটার, এই ব্যাপারগুলো আপনাদেরকেও জানতে হবে, আপনাদের অফারেও তৈরি ব্যবহার করতে হবে অবশ্যই এথিক্যাল ভাবে, মিথ্যে না। তো নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে সাড়ে সাত হাজার টাকা, সরি সাড়ে সাতশো টাকা দেওয়ার ভাইয়া আমাকে বললো যে ভাইয়া দেখেন অফারটা ভালো লাগছে, এনরোল করব। এটা কবে ছিল? সাত অক্টোবর, আচ্ছা বাইশ তারিখে, তার মানে বাইশ সেপ্টেম্বরের কথা ছিল, এটা একটু ভুল বলে ফেলছি আমি। ওকে, তারপরে আমি ওই দিন এশার নামাজের পরে ঘুমায় যাব, তার আগে মনে পড়লো যে ভাইয়া যেহেতু পেমেন্ট করতে চাচ্ছে, এগেইন আমি আপনাদেরকে মার্কেটিং সাইকোলজি এখানেও বলে দিচ্ছি, খেয়াল করেন নাজমুল আরেফিন ভাইয়া কিন্তু মোটামুটি আমার অ্যাওয়ারনেস সেলস ফানেলে যে ফানেলগুলো আছে, অ্যাওয়ারনেস ফানেল, তারপরে অ্যাওয়ারনেসের পরে হচ্ছে অ্যাক্টিভেশন ফানেল, এঙ্গেজমেন্ট ফানেল, তারপরে হচ্ছে বাইং ফানেল, বাইং মোডে চলে যাও, bottom of the funnel. So ভাইয়া পেমেন্ট ডিটেলস চাচ্ছেন, that means ভাইয়া এখন কোন মোডে আছে? পারচেজিং মোডে, মানে তিনি আমাকে পে করতে চাচ্ছেন। এখন আমি যদি এই জিনিসটাকে ডিলে করে ভাইয়ার মনটা যদি একটু ঘুরে যায়, এগেন ভাইয়া মার্কেটিং সাইকোলজি আপনার সাথে আমি কাটাইছি, আপনিও আপনার অফারের জন্য খাটাবেন ইনশাল্লাহ। তো এই জন্য আমি ওই দিন ভাবলাম সকালে করবো, আচ্ছা ঠিক আছে রাত্রে করি। রাত্রে করলাম, করার পরে আমি ভাইয়াকে এটা পাঠাই দিলাম এবং ভাইয়া আট তারিখে, আজকে হচ্ছে আঠাশ তারিখ, আট তারিখে কিনে ফেললেন। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফিক, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভাইয়ার মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে দিলেন। এবার আসেন স্টেপ, এতগুলা রিসোর্স গেল। এরপরে যদি আরেকজনের কথা বলি, সাজেদুর রহমান ভাইয়া, সাজেদুর রহমান ভাইয়াও আমাকে সেম বলল যে কাজ করতে চাচ্ছে, কি করবে না করবে এটা সেটা, এইভাবে তিনি আমার সাথে কাজ করলেন। এবং এই একইভাবে আমার সাথে এখন এই যে আসিফ রাকিব ভাইয়া, তিনিও আমার পারচেসটা করছেন এবং সবকিছু মিলিয়ে আমার এই যে দেখেন তেরোটা সেল চলে আসছে। এই এটা কিভাবে পারচেস, যেহেতু এটা আমি কিন্তু নর্মাল ভাবে দিলেও আমি পারতাম, বাট আমি একটু প্রফেশনাল ভাবে যেতে চেয়েছি, because এটা নিয়ে আমার নেক্সট কিছু প্ল্যানিং আছে। এই জন্য আপনি যে সুন্নাহ লাইফস্টাইল আমল ট্র্যাকার কোরআন, এগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। ওকে, এখন আমি চলে যাই আপনাদের সাথে যে ব্যাপারটা নিয়ে কাজ করছি, এই যে ট্র্যাকারটা কিভাবে তৈরির আইডিয়া আসলো, আমি খুব ভালোভাবে জানি। যদি আপনারা রেকর্ডেড কোর্স করেন, লাইভ কোর্স করাইছি, সেইখানেই আপনাদের কোনো রেসপন্স আমি পাই নাই। এবং তাজনিন ভাইয়া যেটা বললেন, তানজিল ভাইয়া, তিনিও একজন মেন্টর, তিনিও সেম বিষয়টাই ফলো করছেন, কোনো রেসপন্স পান না, লাইভে জয়েন করেন না, ক্লাসে অ্যাটেন্ড করেন না, ক্লাস মনোযোগ দিয়ে করেন না, একদিকে ক্লাস চলতে থাকে, অন্যদিকে তারা তাদের অন্য অন্য কাজ, যেমন আপনিও হয়তো বা এই ভিডিওটা দেখতে দেখতে অন্য কোনো কাজ করছেন অথবা ফেসবুক স্ক্রল করছেন, what ever it is. So এই কাজটা করেন, অ্যাসাইনমেন্ট দিলে সেগুলো করেন না, হোমওয়ার্ক করেন না, অ্যাকশন দিলে সেগুলো করেন না। লাইভ কোর্স করা যদি এই হয় আমার এক্সপিরিয়েন্স, এবং মোটামুটি সকল মেন্টরের সেম এক্সপিরিয়েন্স, আমি অনেকগুলো মেন্টরের সাথে কথা বলছি তাই। তাহলে কি করা যায়? এবার আসলো আমার ট্র্যাকিং করার সিস্টেমে যে হেল্পটা আমি পাইছি, সেই ব্যাপারটা থেকে আপনাদের জন্য একটা আইডিয়া তৈরি করলাম। এটা আমার সফর মাসের এবং এটা মুহাররম মাসের, দেখতে পাচ্ছেন আমি টাস্ক কম নিয়ে নিছিলাম যে আমি কবে কি কাজ করি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এক বছরের জন্য কিছু গোল সেট করেছিলাম, সেগুলোর month by month goal set করা আছে। এরপরে আমি সেই মান্থের গোলগুলোকে মাসিক ভাবে প্রত্যেক মাসের জন্য গোল সেট করলাম, মাসের গোলগুলোকে আবার সপ্তাহের জন্য সেট করলাম, তারপরে প্রতিদিন অ্যাকশন নিলাম। সেইটা আবার আপনি কিভাবে করবেন, এখানে যদি আমি আসি, এখানে আপনি যে সুন্নাহ লাইফস্টাইল আমল টাকার টেমপ্লেটে এটা কিভাবে কাজ করে এই ব্যাপারটা আপনি এখান থেকে জানতে পারবেন। এই যে পিডিএফ দিয়ে দিয়েছি আমি আপনাদের সাথে, ওইখানে হয়তো অনেক কিছু বোঝা যাচ্ছে না যদি ট্র্যাকিং করার জন্য, কিন্তু আপনি এখান থেকে কোথায় চলে গেল, আচ্ছা এখান থেকে এই যেটা একটা ডক ফাইল নেবেন, ডক ফাইল নিয়ে এভাবে লিখবেন, লেখার পরে এখান থেকে জাস্ট কপি করে আপনি এখানে দিবেন এবং ট্র্যাকিংটা আসবে যে এইটি এইট পার্সেন্ট। এই জিনিসটা যখন প্রতিবার হচ্ছিল না তখন আমার খুবই ভালো লাগছিল বিষয়টা, মানে ডোপামিন রিলিজ হচ্ছিল যে না আমি অগ্রগতি করছি, আমি কি করছি না করছি। যে দেখেন পুরো মাসের একটা পর্যালোচনা আছে কত বড় দেখছেন। হ্যাঁ আমার কিছু সময় যায়, ধরেন আমার প্রত্যেক সপ্তাহে প্ল্যানে সপ্তাহের প্ল্যানিংটা করতে আর গত সপ্তাহে কি কাজ করছি কি কাজ করি না সেটা বুঝতে এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা যায়, কিন্তু এই দুইটা ঘন্টা বিলিভ it or not আপনার একটা সপ্তাহের মিনিমাম বিশ থেকে তিরিশ ঘন্টা ওয়েস্ট করা বাঁচাই দিবে, কারণ আপনি জানেন আপনি কি করছেন, কেন করছেন, এটা করলে কি লাভ হবে। সো আপনি একটা পর একটা কাজ জানলে তো আপনার ফেসবুকে গিয়ে স্ক্রলিং করা, ইউটিউবের ভিডিও দেখা, রিলস দেখা, যেটা একটা ভাই আমাকে বলছিলেন যে তিনি একটা কাজ করতে গেলে শুরুর কয়দিন করেন, এরপরে একটু পরে মাথায় আর কিছু নিতে চায় না, এআই এর কাছে চলে যায় অথবা ইউটিউবের ভিডিও চলে। দেখেন এআই আপনাকে হেল্প করবে, কিন্তু আপনাকে বেসিকটা জানতে হবে। আপনার লাইফের গোল কি এআই সেট করে দিতে পারবে? আপনি আপনার জীবন নিয়ে কিভাবে চিন্তা করেন এটা কি এআই সেট করে দিতে পারবে? আপনি আখেরাতে জান্নাত চান, এটা কি এআই সেট করে দিতে পারবে? আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন কিনা দুপুরে ঘুম থেকে উঠবেন, এটা কি এআই সেট করে দিতে পারবে? এভাবে এই আপনার ব্যক্তিগত জিনিসগুলো এআই সেট করে দিতে পারবে না। সো এগুলো আপনাকেই করতে হবে। এটা যখন আমি দেখতে পেলাম তখন আমার কাছে খুব ভালো লাগছিল, আমি আমার নিজের অগ্রগতিটা দেখতে পাচ্ছিলাম। তাই আমি চিন্তা করলাম আপনাদের জন্য এরকম একটা কিছু তৈরি করি যেটা অনেকটা বেশি হেল্পফুল হবে। অ্যান্ড ওই চিন্তা থেকেই এখানে আমি আপনাদের জন্য সবকিছু নিয়ে আসছি। এটা আমি গত ক্লাস ভিডিওতে শেয়ার করছি এটা ডিটেলে, এই জন্য আমি এখন আর এটা কথা বলছি না। অ্যান্ড এইটা যখন আমি দেখলাম, দেখার পরে আমার কাছে খুবই ভালো লাগছিল, এইটা আপনাদের জন্য এভাবে শেয়ার করছি। ইতিমধ্যে অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, যা হোক মোটামুটি বুঝতে পারলেন যে আপনি যদি কোনো কিছু ভ্যালু দিতে পারেন, আপনার যদি স্কিল থাকে, আপনি যদি কনসিস্টেন্ট থাকেন, তবে আপনার জন্য ক্লায়েন্ট আইসা বলবে how much. ঠিক আছে, এটা হচ্ছে মোদ্দা কথা। এগেইন যদি মনে হয় আপনার এই সার্ভিসটা অ্যাপ্লিকেবল হবে, আপনার জন্য সুইটেবল, তাহলে নিতে পারেন। আর যদি মনেও না হয় যে আহ আমি একটু ফ্রিটা দেখি, আরও যদি আপনি মনে করেন যে আপনি আমার ভ্যালু যাচাই করবেন, welcome, দুই ক্ষেত্রেই আপনাকে welcome.
ফ্রি রিসোর্স থেকে শিখেন, অ্যাপ্লাই করেন। আর এই যে আমি কতগুলো মানুষের জন্য আপনাদের সামনে অন the record দোয়া করলাম, আপনি রেকর্ডের দোয়া না করলেও রেকর্ড ছাড়াই আমার জন্য একটু দোয়া করেন, ওইটাই আমার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ। সব জায়গা থেকে টাকা পয়সায় ভ্যালু পাইতে হবে এমন কোনো মানে নাই। রিজিক আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখছেন, রিজিক আমি পাবোই। দোয়া করবেন, এটাও আমার জন্য একটা রিজিক। এমনি দোয়া, এই রিজিক অথবা ওই রিজিক, রিজিক আমি পাবোই ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।